পৌষ সংক্রান্তি, পৌষ মেলা, আনন্দ উৎসবে কাটে বেলা। চালের গুঁড়ো, সুজি ময়দা, পিঠা পুলির হরেক কায়দা। সিদ্ধ পিঠা, মালপো পিঠা, নারকেল চিনি গুড় আটা, খোলা পিঠা, পাটিসাপটা, কেউ বা বানায় চ্যাপটা চ্যাপটা। চিড়ে, আলু, চানার ডালে পিঠা ভাজে গরম তেলে। চোঙ্গা পিঠার জবাব নাই, সাথে যদি ক্ষীর পাই। পিঠা পায়েস আরও কত, শেষ হবে না বলি যত।
আজকে
পিঠে ভাজছে,
পিঠে করতে চেক কর।
দিয়ে ওটা দিয়ে ঢাকা দিতে হবে।
জানি তো, আমি করেছি তো এইটা।
না, ভাইকে বলছিলাম।
আমিও পারি।
এটা সোজাই।
আমিও পারি।
হ্যাঁ, এই জিনিসটা ভালোই।
একটা হলেও করেছি।
Hello guys, welcome back to my channel. This is me Payel and welcome to my another video guys. তো আজকের ভিডিওটা অনেক স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমাদের বাড়িতে পিঠে। আমি জানি যে প্রত্যেকের বাড়িতেই হয়, কিন্তু যেহেতু আজ আমাদের বাড়িতে হচ্ছে তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও দেখতে দেখতে যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে কি করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা ছোট বেল আইকনটাকে টান করে বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছয় আর ভিডিওটা তোমরা সবাই দেখতে পাও। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে পেজটিকে লাইক করে দিও আর ফলো করে দিও। তাহলে চলো একটুখানি করা যাক। মা করছিল, তা আমি মাকে বললাম যে আমি আগে করেছি, যদি একবার করেছি, তা আমি এটা পারি মোটামুটি। মোটামুটি বলতে মা বলে নাকি ভালোই হয়।
অত দেরি
এইটাকে আমাদের এখানে বলে সরা, আবার কি বলে জানি না, আমাদের এখানে এটাকে সরাই বলে, ওই জন্য এই পিঠেটার নাম বলে সরা পিঠে, তাই না বৌদি? এটা কি দুটো আনিয়েছো মা?
না, একটা এমনি দিয়েছে ঠাকুমা নিচে ডলে। আচ্ছা,
আবার বুকু খাচ্ছে
দোকান যাবো যে
বৌদি। এই যে
এবার পারফেক্ট হয়েছে।
ও বুঝি
হাতে তখন মনে করো হাতে কথা
ওই আমি তো আসবো না বলছি, আমার সাথে যাবো। ওরা ফোন করছে, তখন বুঝবে দাদা এবার।
এবার একটা আইডিয়া মতো তুলবো এটাকে। তো এবার আমি এটাকে তুলবো। এই দেখো কি সুন্দর হয়েছে বৌদি, এবার খুবই সুন্দর হয়েছে।
ঠিকঠাক আছে।
হ্যাঁ, আর এখানে দেখতেই পাচ্ছ কি অবস্থা, দেখো কি সুন্দর হয়েছে। আমি কিন্তু এটা মায়ের থেকেই শিখেছি। বৌদিদের বাড়িতে এটা হতো না, না বৌদি? এটা বৌদিদের মানে ওই বাড়িতে হতো না, এটাও মায়ের থেকে বৌদি শিখেছে। এটা অনেকেই অনেকেই করে না বৌদিটা। তো এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম, আবার কিছুক্ষণ পরে এটা তুলে তুলে নেব। তো বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে দেখি। এই দেখো কি সুন্দর হয়ে গেছে। ক্যামেরাটা আমি এক হাতে নিয়ে আর এক হাতে এটা করছি, তাই একটু অসুবিধে হচ্ছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না। আসলে বৌদিও কাজ করছে আর মা ওইদিকেও কাজ করছে, তাই আমি একটু একাই করছি। যতটা সম্ভব হচ্ছে আমি তোমাদেরকে হ্যাঁ দেখানোর চেষ্টা করছি।
এই ছোট ছোটগুলোই দেখতে সুন্দর দেখাচ্ছে।
তোমরা যারা এটা বাড়িতে করে খাও তারা তো জানো এটা কত সুন্দর হয় খেতে, আর যারা করোনি কখনো কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। তবে এই যে এখানটায় এটা করেছে, এটা তো চালের গুঁড়ো দিয়ে, আর চালের গুঁড়ো আর একটুখানি আটা, আটা না ময়দা দিয়েছে বৌদি? ময়দা দিয়েছে। আর তার সাথে আর কিছু দেয় বৌদি? তার সাথে আর একটুখানি লবণ দেয়।
একটু লবণ দেয় মনে হয়।
তো এটাকে দেখো মা এটাকে গুলেছে, মা মানে একটু ভালো করে বেশ গুলে নিয়েছে। এই যে এটার ইয়েটা দেখো ঠিক এইরকমটা হবে, মানে এটা একটা আন্দাজ মতন করতে হয়, এটা মা ভালো করে, এটা আমি কখনো করিনি। আর মায়ের থেকে শেখা এই পিঠেটা, এই পিঠেটা খুবই সুন্দর হয় খেতে কিন্তু। তারপর সবটাই দেখতে পাবে, দেখতে থাকো আর সাথে থাকো। দেখো বেশ কয়েকটা কিন্তু করে ফেলেছি। এই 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 যে এটা দেখছো, এটা মা একদম প্রথমে করেছিল, মানে প্রথমের পরেরটা, প্রথমে তো দিয়ে উনুনে দিতে হয়, তারপর এটা একটু এরকম হয়েছে, বাকিগুলো কিন্তু দেখো খুব সুন্দর হয়েছে।
ছোট ছোট করে দিবা, বড় করো না। এটা ছোট আর নইলে লেগে টেগে যাবে।
হ্যাঁ, এটার মাপ ঝোপগুলো একদম কিন্তু সুন্দর করে করতে হয়, নইলে আবার প্রবলেম হবে।
দেখো কি সুন্দর হয়ে গেছে, আর কতগুলো হয়েও গেছে। আজ পুরোটাই মনে হচ্ছে আমিই করে নিতে পারবো। গ্যাসটা একটু কমিয়ে দিই। আসলে এইগুলো না উনুনে করলে বেশি ভালো হয়, কিন্তু যেহেতু মাটির উনুন বাড়িতে নেই তাই এই গ্যাসেই করতে হচ্ছে। কিন্তু মাটির উনুনের একটা আলাদাই মানে কি বলবো সুন্দর। এই যে পিঠে পিঠে পুলিগুলো মাটির উনুনেই যেন ভালো হয়, তাই না বৌদি?
হুম। তাকে বলিনি।
তো গাইজ ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, আর একটা মতো হবে। তো এটা একটা নাকি দুটো হবে ঠিক বুঝতে পারছি না, তো দুটো কি একটা যাই হোক হবে। দেখো না, এটার পরে আর একটা কোনোভাবে হবে। তো ফাইনালি আমি সবগুলো করেছি, আর আমার অনেক ভালো লাগছে। আমার খুব ভালো লাগে এই পিঠে পুলি বানাতে, আমার খুব ভালো লাগে। আর আরেকটা যেটা হবে সেটা হচ্ছে পাটি সাপটা হবে, সেটাও আমি করব, আর সেটাও তোমার সাথে শেয়ার করব। তাহলে চলো, এটা তো দেখে নিলে, নেক্সট পার্টে আসবে যে আমি পাটি সাপটা করেছি, তো সেটাও দেখতে পাবে ভিডিওতে। তো সাথে থাকো আর দেখতে থাকো আমার ভিডিও, আর এরকম অনেক নতুন নতুন ভিডিও আসবে, দেখতে পারবে। টাটা, অফ করে দাও। আমার শুকনোগুলো এখানে রয়েছে,
হ্যাঁ, গামলাতেও আছে। ও না, এগুলো গামলাতে দাও।
একটা নিলাম, একটা নিলাম ওখান থেকে। তো এখানে এই যে প্রথমে এখানটাই রসটা করে নেওয়া হয়েছে, আর এখানে মানে রসটা বানানোর জন্য লেগেছে হচ্ছে গুড় আর দুধ, আর এর মধ্যে একটুখানি তেজপাতা দিয়েছে, দুটো একটা পাটালি গুড়, আর একটা তেজপাতা দিয়েছে দুটো একটা, এটা মাই করেছে রসটা, আর দুটো তিনটে এলাচ দিয়েছে, দিয়ে ভালো করে রসটাকে তৈরি করেছে।
পাটালি গুড়। দুটো একটা এলাচ।
তো রেডি করার পরে দেন এবার এগুলো যে পিঠেগুলো আমি ভেজে রেখেছিলাম ওইগুলো ওই রসে ভিজিয়ে রেখেছে।
দুধ দেওয়া হয়েছে। না, শুধু দুধটা বলেছো।
আর দুধটা কে দিল ওখানে?
দুধটা বললাম তো, দুধটা দিয়েছে, দিয়ে তো ভালো করে রসটা তৈরি করে নিয়েছে, দিয়ে ওই যে পিঠেগুলো আমি ভেজেছি ওগুলোকে একটা একটা করে ওর ভেতর ভিজিয়ে দিই।
হুম।
ভাই একটুখানি কাছে আয়। এই যে এখানে ভিজিয়ে রেখেছে। এইবার এটা যখন ভিজে যাবে তখন এটাকে খাওয়া হবে। তো এটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো কিন্তু। আর এখানে রয়েছে, এখানে হচ্ছে পাটিসাপটা হবে, সেটার জন্য নারকেলটাকে জাল দেওয়া হচ্ছে ভালো করে।
না, নারকেল।
তো নারকেলটাকে রেডি করার পরে তারপরে আবার আসবো, এটার একটা আলাদা ভিডিও দেবো, তোমরা আমার পরের পার্টে দেখতে পাবে যে আমি পাটিসাপটাটা কীভাবে করেছিলাম।
তো এই যে ফাইনালি পিঠে তৈরি হয়ে গেছে, আর এখানে রয়েছে সরা পিঠে আর হচ্ছে পাটিসাপটা। তো আমি তো এখন নিয়ে রেডি, চলো ভাইয়ার কাছে যাই আর ভাইয়াকে গিয়ে দেবো। ও ভাইয়া, এই
ধর
কই তুই, কোথায়?
এখানে। আহারে পুচকুনিকে দে
আর এই যে আমার সোনা, ও এখন ওর তো এখন তেল মালিশ হচ্ছে, তাই পুরোপুরি দেখাতে পারছি না ওকে।
তেল। দেখি সোনা, দেখি সোনা, দেখি
খা আর রিভিউ দে কেমন হয়েছে।
যে সোনা তাকাচ্ছে কেমন করে।
ও আমার সোনা দেখছে। কি হয়েছে মা? পাপা এখন রিভিউ দেবে কেমন হয়েছে।
হ্যাঁ খুব বোঝে।
খুবই সুন্দর।
খুবই সুন্দর। আর এটা এটা একটু খা। এখানে দু রকমের রয়েছে, একটা হচ্ছে নারকল দিয়ে আর একটা মেওয়া দিয়ে।
এটা নারকলের।
না,
এই দে পাপা কথা, এই পাপা, পাপার হাত থেকে কেড়ে নিচ্ছে।
পুরোটা খেয়েই নেবো, পুরোটা খেয়েই নেবো। এটা মেওয়া দিয়ে,
এটা বেশ নারকলেরটা।
এটা বেস্ট। তাই আর ভাইয়ারা বেশি পছন্দ করে নারকল দিয়ে, তাই ওদের ওটা বেশি ভালো লাগবে, আর আমার আবার মেওয়া দিয়ে। তো যাই হোক, তোমরা তো শুনতেই পেলে ওটা নাকি খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।